এই গল্পটি টমাস আলভা এডিসনের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে। ছোটবেলায় টমাস ছিল খুব চঞ্চল, কখনোই স্কুলের নিয়ম মানত না। তার প্রতি শিক্ষকরা মনে করতেন, সে কোনো দিন কিছু হতে পারবে না।
এই ছেলেটি কেবল আমাদের জন্য সমস্যা তৈরি করে। সে কিছু শিখবে না, তাকে স্কুলে রাখা অসম্ভব।
একদিন স্কুল কর্তৃপক্ষ টমাসের মাকে একটি চিঠি পাঠায়। চিঠিতে লেখা ছিল, আপনার ছেলেকে আর স্কুলে ভর্তি করা যাবে না। সে অযোগ্য, সে কিছু শিখতে পারবে না। এই চিঠিটি দেখে মায়ের হৃদয়ে অনেক কষ্ট হয়েছিল। তবে তিনি ঠিক করেন, তিনি তার ছেলেকে কখনো হারাবেন না। মা পলিন টমাসকে বললেন, এখন থেকে তুমি স্কুলে যাবে না, আমি নিজে তোমাকে পড়াব। আর মা তাকে নিজের হাতে পড়াতে শুরু করেন। মা পলিন কখনো টমাসকে তার সীমাবদ্ধতা বুঝতে দেননি। তিনি তাকে বলেন, তুমি অনেক কিছু করতে পারবে, শুধু তুমি নিজের উপর বিশ্বাস রাখো।
টমাস তার মায়ের কাছ থেকে প্রেরণা পেয়ে নতুন নতুন উদ্ভাবন করতে শুরু করেন। বিজ্ঞান ও প্রযুক্তিতে তার আগ্রহ বাড়তে থাকে। মায়ের শিক্ষা ও বিশ্বাসের ফলস্বরূপ তিনি ধীরে ধীরে একজন উদ্ভাবক হয়ে ওঠেন।
টমাস আলভা এডিসন পরে বৈদ্যুতিক বাতি, ফোনোগ্রাফ, মুভিং পিকচার সহ অসংখ্য উদ্ভাবন করেন। তিনি 1000 এরও বেশি পেটেন্ট লাভ করেন এবং বিশ্বকে একটি নতুন দিগন্ত দেখান।
কিন্তু একদিন তার মা আর পৃথিবীতে নেই। Edison গ্রামেও ফিরে যান, যেখানে তার শৈশব কেটেছে। তিনি মায়ের বাড়ির পুরানো ড্রয়ারে একটি চিঠি খুঁজে পান, সে চিঠি যেটি তাকে স্কুল থেকে বহিষ্কৃত করার চিঠি ছিল।
Edison চিঠিটি খুলে পড়লেন আর তার চোখে অশ্রু চলে এলো। সে মনে মনে ভাবতে থাকে, যদি মা আমাকে বিশ্বাস না করতেন, তাহলে আমি আজকে এখানে আসতে পারতাম না।
Edison বুঝতে পারলেন, তার মা যদি তাকে সেই প্রথম দিনেই সঠিক বিশ্বাস না দিতেন, তাহলে হয়তো তিনি পৃথিবীকে আলো দেখাতে পারতেন না। তার মা ছিলেন সেই মহান মানুষ, যিনি তার ভবিষ্যৎকে গড়ে দিয়েছিলেন।
এডিসনের এই গল্প আমাদের শেখায়, কখনো হার মানা উচিত নয়। কঠোর পরিশ্রম, দৃঢ়বিশ্বাস এবং ভালোবাসা দিয়ে সবকিছু সম্ভব। যত বড়ই বাধা আসুক, যদি আপনার পাশে একজন বিশ্বাসী মানুষ থাকে, তবে আপনার জন্য সব পথ খুলে যায়।
বিশ্বাসের শক্তি পরিশ্রমের সাথে যদি একত্রিত হয়, তবে সাফল্য আপনাকে আসতেই হবে।